এইটা আমি উত্তর এটা দেওয়ার জন্য।
সেই কারণে
আসলে অ্যাটর্নি জেনারেল সাহেব যে শব্দটা ব্যবহার করেছেন, এইটা এইভাবে ব্যবহারযোগ্য না। পাবলিক লিটিগেশনে দুটো শব্দ ব্যবহার হয়, যারা অনেক সময় বিজি বডি বলা হয় অথবা ফ্যাট ক্যাট বলা হয়, যে যদি মোটিভেটেডলি পিছনে কেউ থেকে কোনো একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কোনো এই ধরনের পাবলিক ইন্টারেস্টের মোটিভ পরিচালনা করেন, তবে এই দুটো শব্দ ব্যবহার হয়। এই দুটো শব্দ মানে এই না, এই দুটো শব্দ ওই হুলো বিড়াল অর্থে এইভাবে ব্যবহৃত হয় না। ব্যবহৃত হয় হচ্ছে যে যখন একটা প্রসিডিং, একটা পাবলিক লিটিগেশন যখন উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয় এবং এটা পাবলিকের স্বার্থ না থাকে, যেটা ওনার বক্তব্য। এবং আমাদের বক্তব্য হচ্ছে যে এটা যিনি মামলা করেছেন উনি প্রকৃত অর্থেই পাবলিক ইন্টারেস্টের স্বার্থেই করেছেন এবং সেখানে তার কোনো স্বার্থ নেই এবং তিনি তার পিছনে কেউ এটা ইন্ধন দিয়ে করাচ্ছে বা লাভবান হওয়ার জন্য করছে। আর পিটিশনের পক্ষ থেকে আমাদের বক্তব্য হচ্ছে বিষয়টা এরকম নয়। আর দ্বিধাবিভক্ত রায় যেহেতু হয়েছে, খোকন ভাই যেটা বললেন, দ্বিধাবিভক্ত রায়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে এটা প্রধান বিচারপতি যাবেন, প্রধান বিচারপতির কাছে এইটা যাবে, তখন তিনি আর একটা বেঞ্চকে কনস্টিটিউট করে দেবেন। তৃতীয় বেঞ্চ একক বেঞ্চ হবে, তিনি যার সাথে সমর্থন করবেন তখন মেজরিটি হবে। তবে যখন ডিসেন্টিং হয় তখন কার্যত যে প্রক্রিয়া নিয়ে বা যে কার্য নিয়ে রিট হয়েছে সেটার কার্যক্রম আর চলতে পারে না। ফলে তৃতীয় বেঞ্চের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আসলে এই প্রক্রিয়াটা আর চলবে না।